জুমার দিনের সুন্নাত নামাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলি জুমার ফরজ নামাজের প্রস্তুতি এবং পূর্ণতার অংশ। জুমার দিনে আগেভাগে মসজিদে এসে এই সুন্নাত নামাজ আদায় করলে এর বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে উত্তম পোশাক পরিধান করে, সুগন্ধি ব্যবহার করে এবং আগেভাগে মসজিদে এসে নীরব ও শান্তভাবে সাধ্যমতো নামাজ আদায় করে, তার জন্য বিরাট প্রতিদান রয়েছে। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল থেকে প্রমাণিত যে তারা জুমার ফরজের আগে 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করতেন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় নানা রকমের ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম হাজিরিন, আমাদের খতিব সাহেব হুজুর উনি আসতেছিলেন, একটু সমস্যা হয়ে গেছে ওনার শারীরিক, উনি একটু গুছাই নিয়ে আবার আসবেন, আসে জামাত ধরবেন, চলে আসতেছেন উনি। তো আপনারা দোয়া করবেন আল্লাহ।
জুমার নামাজের খুতবা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা সরাসরি নামাজের সাথে সম্পর্কিত। খুতবার আগে আলাদাভাবে বাংলা বা অন্য কোনো ভাষায় কোনো আলোচনা করা নামাজের জরুরি অংশ নয়। এটি মূলত একটি ঐচ্ছিক বিষয়। এই আলোচনাকে খুতবার পূর্ব আলোচনাও বলা যেতে পারে। জুমার দিনে এই সময়ে ইসলামী জীবন সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে। সচেতনতা বৃদ্ধি, অনেক সময় সমাজে প্রচলিত ভুল ধারণা, কুসংস্কার ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়, যা মানুষকে সঠিক পথ দেখায়। দিনী কাজে উৎসাহ, আলোচনার মাধ্যমে দিনী কাজ ও ভালো কাজে মানুষকে উৎসাহ দেওয়া হয়। তবে মনে রাখতে হবে, এই আলোচনা বাধ্যতামূলক নয়।
ছিল, আমরা কি করে আমাদের
আসল বিষয় হলো খুতবা, যা আরবিতে দেওয়া হয়, এটি নামাজের অংশ।
অচেনা রাস্তা, অচেনা জগৎ আমাদের অতিক্রম করতে হবে। এজন্য আল্লাহ তাআলা সেই পথের দিশার জন্য আমরা যাতে পথ ভুলে না যাই সেজন্য তিনি কোরআন নাজিল করেছেন এবং যুগে যুগে অগণিত নবী রসুলগণকে তিনি প্রেরণ করেছিলেন। সর্বশেষ এবং চূড়ান্ত নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সর্বশেষ এবং চূড়ান্ত আসমানি
জুমার নামাজের ওয়াক্ত আসলে জোহরের নামাজের ওয়াক্তের মতোই শুরু হয়, অর্থাৎ সূর্য যখন মাথার ঠিক উপর থেকে পশ্চিম দিকে হেলে যায় তখন থেকে এর ওয়াক্ত শুরু হয়। এটি সূর্যাস্ত আগ পর্যন্ত চলতে থাকে। তবে জুমার নামাজ সাধারণত নির্দিষ্ট একটি সময়ের জামাতের সাথে আদায় করা হয়, যা সাধারণত দুপুরের দিকে হয়।
আমার গন্তব্যে পৌঁছাবে।
সংক্ষেপে, জুমার নামাজের সময় শুরু হয় দুপুর থেকে, যখন জোহরের নামাজ শুরু হয়।
আমরা আলমে আরোয়াতে ছিলাম, ওখান থেকে মায়ের পেটে আসলাম, মায়ের পেট থেকে পৃথিবীতে আসলাম, এখান থেকে আলমে বরজখে যাব, সেখান থেকে হাসরের মাঠে যাব, সেখান থেকে আমাদেরকে আমার ওই বাড়ি যেখান থেকে আসছি সেই বাড়ি পৌঁছাইতে হবে। এর মাঝখানে এই জগৎগুলি আমরা কখনো চিনি না, অচেনা জগতে আমার একটার পর একটা পদার্পণ করতে হচ্ছে। এই কি করে আমি আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারি? ওই বাড়ি পর্যন্ত যারা পৌঁছাইতে পারবে তারা হলো নেককার, কামিয়াব, তারা বেহেশতের অধিবাসী। তবেই সেই ইবাদত আমাকে অপরাধ থেকে মুক্ত করতে পারে, আমাকে হারাম থেকে ফিরিয়ে আনতে পারে, আমাকে জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের রাস্তায় প্রবাহিত করতে পারে। বলে সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের সঠিক ইবাদতকারী হিসেবে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের কাছ থেকে দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
মসজিদে জুমার নামাজের জন্য প্রথম যে আজান দেওয়া হয় তা খুতবার আগে হয়। এই আজানকে আজানে সানি বা দ্বিতীয় আজান বলা হয়। এর পেছনে কিছু দলিল রয়েছে। সহিহ বুখারী হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, আবু বকর ও ওসমান রাদিয়াল্লাহু এর যুগে যখন ইমাম খুতবার জন্য মিম্বরে বসতেন তখন একটি আজান দেওয়া হয়। যখন উমর রাদিয়াল্লাহু এর খেলাফতের সময় মুসল্লিদের সংখ্যা বেড়ে গেল তখন তিনি জাওয়ার নামক স্থানে আরেকটি অতিরিক্ত আজান দেওয়ার নির্দেশ দেন। এই অতিরিক্ত আজানই হলো খুতবার আগে দেওয়া প্রথম আজান।
أكبر الله أكبر لا إله إلا الله।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات।
জুমার নামাজের খুতবা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা জুমার নামাজের অপরিহার্য শর্ত বা শর্তে সহি হিসেবে বিবেচিত। এর গুরুত্ব কয়েকটি দিক থেকে বোঝা যায়। এক, ইবাদতের অংশ। খুতবা জুমার নামাজের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু একটি সাধারণ বক্তৃতা নয়, বরং এটি নিজেই একটি ইবাদত। অধিকাংশ আলেমের মতে জুমার 2 রাকাত ফরজ নামাজ এবং খুতবা মিলে জোহরের 4 রাকাতের পূর্ণতা পায়। খুতবা ছাড়া জুমার নামাজ শুদ্ধ হয় না। 2, ওয়াজিব বা আবশ্যকরণীয়। মুসল্লিদের জন্য খুতবা শোনা ওয়াজিব, অবশ্য করণীয়। খুতবা চলাকালীন সময়ে কোনো ধরনের অপ্রয়োজনীয় কাজ যেমন কথা বলা, মোবাইলের দিকে তাকানো বা অন্য কোনো কাজে মনোযোগ দেওয়া শরীয়তের দৃষ্টিতে বৈধ নয়। এমনকি পাশের ব্যক্তিকে চুপ করো বলাও হাদিসে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ এতেও কথা বলা হয়। খুতবা শোনার সময় নীরব ও মনোযোগী থাকা আবশ্যক। 3, জ্ঞান ও হেদায়েত লাভের মাধ্যম। খুতবা হলো দ্বীনি জ্ঞান এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। খতিব সাহেব খুতবার মাধ্যমে কোরআন ও হাদিসের আলোকে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেন। এর মাধ্যমে মুসল্লিরা যা যা জানতে পারে, ইসলামের মৌলিক শিক্ষা যেমন আকিকা ও ইবাদতের নিয়মকানুন, সামাজিক সমস্যা যেমন যৌতুক, সুদ, ঘুষ, মদ ইত্যাদি বিষয়, সাম্প্রতিক বিষয় যা সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4 নম্বর, মুসলমানদের ঐক্যের প্রতীক। জুমার খুতবা মুসলমানদের সাপ্তাহিক মিলন ও ঐক্যের প্রতীক। একই সময়ে একই জায়গায় সমবেত হয়ে ইমামের ভাষণ শোনা মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব ও পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করে। 5, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি। খুতবা মনোযোগ সহকারে শোনা এবং এর শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করা আল্লাহ তার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি লাভের একটি উপায়। যারা মনোযোগ দিয়ে খুতবা শোনে এবং তার উপর আমল করে তাদের জন্য বিশেষ প্রতিদান রয়েছে। সংক্ষেপে, জুমার খুতবা কেবল একটি বক্তৃতা নয়, বরং এটি জুমার নামাজের একটি মৌলিক অংশ যা মুসলিম উম্মার জন্য আধ্যাত্মিক, সামাজিক ও শিক্ষাগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
فاستغفروه وتوبوا إليه إنه هو التواب الرحيم।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
জুমার খুতবা মূল কাঠামোটি সুন্নাহ অনুযায়ী নির্ধারিত এবং এটি সাধারণত দুই ভাগে বিভক্ত। প্রথম খুতবা বা আল উলা, এটি হলো খুতবার প্রথম অংশ। এতে খতিব দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা, তার একত্ববাদের ঘোষণা, শাহাদাতাইন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করেন। এরপরে তিনি কোরআন ও হাদিস থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, যা ইসলামের মৌলিক শিক্ষা, নৈতিকতা এবং সমসাময়িক কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের উপর হতে পারে। দ্বিতীয় খুতবা আল থানিয়া। প্রথম খুতবার পর খতিব কিছুক্ষণ বসেন, তারপর আবার দাঁড়িয়ে দ্বিতীয় খুতবা শুরু করেন। এই অংশে সাধারণত আল্লাহর প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়। এই অংশটি প্রথম অংশের চেয়ে সংক্ষিপ্ত হয়ে থাকে। বিষয়বস্তুর বৈচিত্র্য। খুতবার বিষয়বস্তু সমসাময়িকের সাথে পরিবর্তিত হতে পারে, কারণ এর মূল উদ্দেশ্য হল মুসল্লিদেরকে বর্তমান পরিস্থিতি ও প্রেক্ষাপট অনুযায়ী দিক নির্দেশনা দেওয়া। এই বিষয়বস্তুগুলো হতে পারে যেমন ইসলামের মৌলিক শিক্ষা, তাওহীদ, একাত্মবাদ, রিসালাত, নবুয়ত এবং আখিরাত সম্পর্কে আলোচনা, সামাজিক ও নৈতিক দিক নির্দেশনা, সমাজে প্রচলিত কুসংস্কার, পারিবারিক সম্পর্ক, সচেতনতা, ন্যায় বিচার এবং মুসলমানদের দায়িত্ব কর্তব্য নিয়ে আলোচনা, বিশেষ দিবস বা পরিস্থিতি, রমজান, হজ, ঈদের মতো বিশেষ সময়ের জন্য প্রাকৃতিক দুর্যোগ, সামাজিক সংকটের মতো জরুরি পরিস্থিতিতেও খুতবার বিষয়বস্তু বিভিন্ন হতে পারে। জীবনী এবং আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবাদের জীবন থেকে শিক্ষা নিয়ে আলোচনা।
كما ربياني صغيرا. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. পায়ের সাথে পা, টাকনুর সাথে টাকনু, কাঁধের সাথে কাঁধ মিল করে কাতার সোজা করি, নামাজের নিয়ত করি। আল্লাহু আকবার।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. الله أكبر.
রুকু হলো নামাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে আমরা আল্লাহর প্রতি বিনয় ও শ্রদ্ধা প্রকাশ করি। ইসলামে রুকু করার অনেক বেশি বেশি সওয়াব রয়েছে, যার মধ্যে গুনাহ মাফ, মর্যাদা বৃদ্ধি ও জান্নাতের উচ্চ স্থান লাভ।
سمع الله لمن حمده.
রুকু করতে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বান্দার ছোটখাটো গুনাহগুলো মাফ করে দেন।
الله أكبر.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা রুকু করে তখন তার বান্দাগুলোর গুনাহ ঝরে পড়ে, যেমন শুকনো গাছের পাতা ঝরে পড়ে।
الله أكبر.
রুকু করার মাধ্যমে বান্দার মর্যাদা বৃদ্ধি পায়।
الله أكبر.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য সেজদা করে, তখন আল্লাহ তার মর্যাদা এক ধাপ বাড়িয়ে দেন এবং তার এক একটি করে গুনাহ ক্ষমা করে দেন। রুকুর ক্ষেত্রে ওই একই বিধানই প্রযোজ্য হবে। বেশি বেশি রুকু এবং সেজদা করার মাধ্যমে জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করা সম্ভব। এই নেকিগুলো পেতে অবশ্যই রুকু সঠিক ও ধীরস্থিরভাবে করতে হবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাড়াহুড়ো করে রুকু করলে এর পূর্ণ সওয়াব পাওয়া আদৌ সম্ভব নয়।
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. الله أكبر.
সিজদা আল্লাহর ইবাদতের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সময় একজন বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী হয় এবং নিজের অক্ষমতা ও দুর্বলতা প্রকাশ করে। সিজদা করার মাধ্যমে অনেক ফজিলত রয়েছে।
سمع الله لمن حمده.
সিজদা হলো এমন একটি মুহূর্ত যখন বান্দা তার রবের সবচেয়ে কাছে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সিজদারত অবস্থায় থাকে।
الله أكبر.
তাই এই অবস্থায় বেশি বেশি দোয়া করা উচিত। সিজদার মাধ্যমে মানুষের গুনাহ মাফ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য সিজদা করে, তখন আল্লাহ তার মর্যাদা এক ধাপ বাড়িয়ে দেন এবং এক একটি করে গুনাহ ঝরতে থাকে।
الله أكبر. الله أكبر.
বেশি বেশি সিজদা করার মাধ্যমে জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করাও সম্ভব। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন তিনি জান্নাতে তার সাথে থাকতে চান।
الله أكبر.
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বেশি বেশি সিজদা করার মাধ্যমে সাহায্য করতে বলেন। সিজদারত অবস্থায় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই সিজদায় গিয়ে নিজের সব চাওয়া পাওয়া আল্লাহর কাছে পেশ করা উচিত। এই সকল ফজিলতগুলো পাওয়া সম্ভব যদি সিজদা ধীরস্থির ও মনোযোগ সহিত হয়ে থাকে। তাড়াহুড়ো করে সিজদা করলে সে সিজদা কোনো ফল আশা করা সম্ভব নয়।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
জুমার পরের সুন্নাত বা বাদাল জুমা। জুমার ফরজের পর 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করা হয়। এই নামাজটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে বিভিন্ন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার পর 4 রাকাত নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন। যেমন এক হাদিসে তিনি বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন জুমার ফরজ পড়ে তখন সে যেন ফরজের পর 4 রাকাত নামাজ আদায় করে। সহিহ মুসলিম। ফজিলত বৃদ্ধি, এটি জুমার নামাজের পূর্ণতা দান করে এবং এর মাধ্যমে মুসল্লিরা আরো বেশি সওয়াব লাভ করতে পারে। সারসংক্ষেপ যদি আলোচনা করা হয়, জুমার দিনে এই সুন্নাত নামাজগুলো ফরজের পাশাপাশি মুসল্লিদের ইবাদতকে আরো সমৃদ্ধ করে। এই নামাজগুলো হলো আল্লাহর কাছে নৈকট্য লাভের একটি উপায় এবং এর মাধ্যমে একজন মুসলিম ও ঈমান আমলকে আরো মজবুত করতে পারে। এই সুন্নতগুলো নামাজের নিয়মিত আদায় করা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا واعف عنا
অনেক দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ নামাজের জন্য এবং দেখতে আসে। মসজিদ আল্লাহর ঘর, এখানে মানুষ ইবাদতের জন্য আসে, কিন্তু ধর্মীয় স্থানগুলো অনেক অভাবী মনে হয় আমার কাছে। এখানে প্রচুর সম্পদশালী ব্যক্তিরা নামাজের জন্য আসেন। সবাই আসেন আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজেকে আল্লাহর দিকে উঁচু প্রমাণ করার জন্য, নিজের গুনাহ মাপের জন্য, জান্নাত পাবার আশায়,
وشاهدنا وغائبنا وصغيرنا
মৃত্যু পরবর্তী সময়ে ভালো থাকার আশায়। কিন্তু সেই ইবাদতখানা মসজিদের মুয়াজ্জিম, খাদেম এবং ইমাম এদের পারিশ্রমিক এত নগণ্য, এত কম, যা দিয়ে সংসার চালানো অনেক কঠিন।
توفه على الإيمان. رب العالمين.
আমি মনে মনে অনেক গভীর চিন্তা করে দেখেছি, যেখানে আমরা ইবাদত করতে যাই, যেখানে আমরা আল্লাহর দিকে কিছু বলতে যাই, দোয়া কবুলের জায়গা হিসেবে মানি, সেইখানকার ইমাম, মুয়াজ্জিম, খাদেম এদের পারিশ্রমিক এত কম হলে তারা কিভাবে নিজের মনকে নামাজের সময় স্থির রাখতে পারে? নাকি নামাজে দাঁড়িয়ে অভাবী সংসারের কথা বলে? তারাও যেহেতু মানুষ, তাদেরও সংসার আছে, তাদের অভাব অনটন আছে, তাদের পেটে ক্ষুধা রয়েছে, মসজিদে এসে নামাজে দাঁড়াইলে মন স্থির থাকার কথা নয়। তাদের বেতনের কথা শুনলেই মনে হয় তারা যা বেতন পাচ্ছে এটাই অনেক বেশি, কিন্তু বাস্তবে এখনকার সময়ে এই বেতনে এই পারিশ্রমিকে একটা মানুষের পরিবার কিভাবে চলতে পারে? যদি পরিবার না চলে তাহলে তার মন কিভাবে স্থির থাকতে পারে? একটা মুয়াজ্জিমের দায়িত্ব পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয়া, তারপর জামাতের সহিত নামাজ পড়া। যে মসজিদে কোনো খাদেম নেই সেই মসজিদে মুয়াজ্জিম সকল কাজ করে থাকেন। আবার কোনো কোনো মসজিদে ইমাম, মুয়াজ্জিম, খাদেম সকল কাজ করে থাকে। এই মসজিদে আমি ইমাম দেখেছি যে পাঁচ ওয়াক্ত আজান দেয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, এবং শুক্রবারের জন্য আলাদা খতিব আছে। সকল ধর্মপ্রাণ মুসলমানের কাছে একটাই প্রশ্ন, যারা আজানের ধ্বনিতে আমরা নামাজের সময় জানতে পারি, বেহেশতের দিকে অগ্রসর হওয়ার সময় জানতে পারি, সেই গুরুত্বপূর্ণ একটা সময়ের জন্য ডাকা মুয়াজ্জিম এত অল্প পরিশ্রমে কিভাবে নিজেকে মানিয়ে নিতে পারে? এটা আসলেই আফসোস এবং অনুতাপের বিষয়। বিচার দিনে আমাদের এর জন্য জবাব দিতে হবে। বাস্তবতা হলো, আদৌ কি আমরা এর জবাব দিতে পারবো?
আচ্ছা হুজুর, এখান থেকে তাহলে বাসা কত দূরে হুজুর?
আমার বাসা এখান থেকে 12-13 কিলো হবে, বোদা উপজেলায় আমার বাসা।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে আজকে আসছেন?
হ্যাঁ, বাসা থেকেই আসি আমি।
এই শুক্রবারের নামাজ ওখান থেকে এসে পড়ান?
জি জি জি, এসে আমি নামাজ পড়ে চলে যাই।
হুজুর, তাহলে আপনি যেখানে আরবি প্রভাষক হিসেবে আছেন সেটা কোন মাদ্রাসা?
জি,
এখান থেকে কত দূর?
ওটা এখান থেকে আপনার এই 16-17 কিলো হয়তো হবে এখান থেকে, আমার বাসার কাছে।
ওইটা আপনার বাসার কাছে? ওই মাদ্রাসাটার নাম কি হুজুর একটু যদি?
সাকোয়া জামিলাতুন্নেসা ফাজিল স্নাতক মাদ্রাসা।
আচ্ছা, ফাজিল মাদ্রাসা।
জি, ফাজিল মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, ওখানে আরবি প্রভাষক হিসেবে আসে।
জি জি।
তো তাহলে তো গুরুত্বপূর্ণ একটা ইতে আছে। হুজুর, আপনি যদি একটু এই মসজিদ সম্পর্কে একটু ছোট্ট কোনো মন্তব্য দিতেন যে এই মসজিদের ইতিহাস সম্পর্কে আপনি যতটুকু জানেন আর কি,
এই মসজিদের ইতিহাস সম্পর্কে আমি যেটুকু জানি আর কি, এখানে আরো অনেক ইতিহাস আছে, হয়তো অনেকে অনেক রকম ভাবে অনেক কিছুই বলে, আমি দুই এক কথার মধ্যে যেটুকু বলা যায় আর কি, সেটা হচ্ছে এই মসজিদ একটা সময় আর কি অনেক পুরানা মসজিদ, যেহেতু অর্ধেকটা কাজ করার পরে কাজটা সমাপ্ত করতে পারেনি, দীর্ঘদিন কাজটা পড়েছিল।
যতটুকু জানেন। জি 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 জি
এই মাঝখানে বিভিন্ন ধরনের মানে আগাছা তৈরি হওয়ার কারণে বিভিন্ন গাছগাছরা তৈরি হয়ে সাপটা অমুক তমুক অনেক কিছুই ছিল।
জি জি।
দীর্ঘদিন মসজিদটা পড়ে থাকার পরে হঠাৎ করে এটা সংস্কার করা হয়। মানে এই দীর্ঘ একটা গ্যাপ, এই গ্যাপের মধ্যে থাকার কারণে মানুষ এটাকে মনে করে যে এটা আসলে হচ্ছে জিনের মসজিদ, এই জন্য বলে আর কি, দীর্ঘদিন পরে থাকার কারণে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা।
তো তারপর আবার নতুন করে এটা সংস্কার কাজ হাতে নেয়।
ও, তাহলে কেন ওই জিনের দ্বারা নির্মিত এরকম কোনো আলামত কিছু পাওয়া যায় না,
না, এরকম কোনো আলামত নাই বা এরকম কোনো দলিল প্রমাণাদি কিছু নাই, এটা মানুষের।
দলিল প্রমাণ নেই, এটা মানুষের মুখে মুখে চলে আসছে।
হ্যাঁ, তো এখানে চৌধুরী পরিবার আছে, ওনারাই কাজটা শুরু করছে, ওনারাই সমাপ্ত করছে, ওনাদের নিজস্ব জায়গা।
আচ্ছা আচ্ছা, ও তাহলে ওনাদের নিজস্ব জায়গা এটা।
জি, এবং কি আপনি যদি শুনেন হয়তো অবাক হয়ে যাবেন যে এই মসজিদের অনেক জমি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনেক, প্রায় 60-70 বিঘার মতো জমি সম্ভবত আছে।
জমি অনেক। আচ্ছা, ওর বাবা, অনেক জমি। সেটা কি মানুষের দেয়া না তাদেরও কিছু দেয়া আছে?
এটা এটা মানে মসজিদ থেকে মানুষকে দেওয়া আছে এবং এটা বাৎসরিক আকারে।
না না, সেটা বলি নাই হুজুর। এই যে 70-75 বিঘা জমি, এটা কি একক মালিকানায় এটা মসজিদে দিয়েছে নাকি বিভিন্ন জন দিয়ে এতদূর হয়েছে?
এটা ডিটেলস বলতে পারবো না, এটা সমাপ্ত বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুজুর আপনার নামটা যদি আরেকবার বলতেন একটু।
আমার নাম হাফেজ মাওলানা ইদ্রিস আলী মুকুল।
আচ্ছা যাক হুজুর, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, আপনার সঙ্গে নামাজ পড়ে অনেক ভালো লাগলো। আপনি যেহেতু অসুস্থতার কারণে আপনার যথাসময় আসতে পারেন নাই, আমি আপনার বাংলা খুতবাটা নেওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু আপনার অসুস্থতার কারণে হয়ে ওঠে নাই।
জি,
হুজুর সর্বোপরি আপনি সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।